টাকা বলতে আমরা কল্পনা করি কাগজের নোট, ধাতব মুদ্রা কিংবা মোবাইল স্ক্রিনে কিছু সংখ্যা। কিন্তু বিটকয়েন এমন এক মুদ্রা যার নেই কোনো কাগজের রূপ, নেই কোনো সরকারি নিয়ন্ত্রণ, এমনকি কোনো দেশের ব্যাংকও এর দেখভাল করে না। তবুও এক একটা বিটকয়েনের দাম কখনো কখনো কোটি টাকা ছাড়িয়ে যায়। এই অদৃশ্য মুদ্রার নাম বিটকয়েন, যা হয়ে উঠেছে বিশ্বের সবচেয়ে আলোচিত আর বিতর্কিত আর্থিক আবিষ্কার। আজ আমরা জানব সেই গল্প। বিটকয়েন হল এক ধরনের ক্রিপ্টোকারেন্সি বা ডিজিটাল মুদ্রা, যা তৈরি হয় ব্লকচেইন নামে এক নিরাপদ প্রযুক্তির মাধ্যমে। ব্লকচেইন এমন একটি প্রযুক্তি যেখানে প্রতিটি লেনদেনের তথ্য জোটে একটার পর একটা ব্লকে, যেটা পরিবর্তন বা মুছে ফেলা প্রায় অসম্ভব। এই প্রযুক্তি বিটকয়েনকে করেছে এতটা নিরাপদ ও বিশ্বাসযোগ্য। ২০০৯ সালে satoshi nakamoto নামে এক রহস্যময় ব্যক্তি বা গোষ্ঠী প্রথম বিটকয়েন তৈরি করেন। কে এই সাতোশি তা আজও অজানা। বিটকয়েনের এক একটি ইউনিট আসলে এক একটা কোড, যার মালিকানা থাকে একজন নির্দিষ্ট ব্যক্তির কাছে। যখন কেউ বিটকয়েন পাঠায়, সেই কোড নতুন মালিকের নামে রেকর্ড হয় ব্লকচেইনে। সরকার, হ্যাকার বা কোনো মধ্যস্থতাকারী কেউই এটি নিয়ন্ত্রণ করতে পারে না। বিটকয়েনের কোনো নির্দিষ্ট দাম নেই। এর মূল্য নির্ধারণ হয় একেবারে বাজারের নিয়মে, চাহিদা ও যোগানের খেলায়। যখন বেশি মানুষ বিটকয়েন কিনতে চায় তখন দাম বাড়ে, আর বিক্রির চাপ পড়লে দাম কমে যায়। এজন্য বিটকয়েনের দাম অত্যন্ত ওঠানামা করে। বিটকয়েনের লেনদেন এখনও অনেক দেশে সীমাবদ্ধ হলেও বর্তমান বিশ্বের বহু দেশে বিটকয়েন বৈধ। যুক্তরাষ্ট্র, Canada, Germany, Japan, Australia, Netherlands সহ অনেক দেশ এর লেনদেনকে আইনি স্বীকৃতি দিয়েছে। এমনকি এল সালভাদর ও সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক বিটকয়েনকে তাদের সরকারি মুদ্রা হিসেবে ঘোষণা করেছে। তবে বাংলাদেশে এখনও এটি অবৈধ এবং বাংলাদেশ ব্যাংক নাগরিকদের সতর্ক করেছে এর ব্যবহার নিয়ে। বিটকয়েনের পথ ধরে বাজারে এসেছে আরও কিছু জনপ্রিয় ক্রিপ্টো মুদ্রা, যাদের রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য ও ব্যবহার। এর মধ্যে সবচেয়ে পরিচিত ethereum, যা শুধু ডিজিটাল মুদ্রা নয়, বরং স্মার্ট চুক্তি ও বিভিন্ন অ্যাপ তৈরি করার প্ল্যাটফর্ম হিসেবেও ব্যবহৃত হয়।
আবার সোলানা দ্রুত লেনদেন সম্পন্ন করার ক্ষমতার জন্য পরিচিত, যা প্রযুক্তিপ্রেমীদের কাছে বেশ জনপ্রিয়। একটু আলাদা গল্প আছে ডোজ কয়েনের, যা শুরু হয়েছিল একটি মজার ইন্টারনেট মিম থেকে, কিন্তু আজ এর বাজার মূল্য কোটি কোটি ডলার ছাড়িয়েছে। এছাড়া রিপল বা XRP আন্তর্জাতিক আর্থিক লেনদেনকে সহজ ও সাশ্রয়ী করার জন্য তৈরি, আর বাইন্যান্স এক্সচেঞ্জের নিজস্ব মুদ্রা BNB নানা লেনদেন ও ফি প্রদানে ব্যবহার হয়। এসব মুদ্রার ভিন্ন ভিন্ন দিক ও ব্যবহার ক্রিপ্টো দুনিয়াকে আরও রঙিন ও বৈচিত্র্যময় করে তুলেছে। বিটকয়েনের সর্বোচ্চ সীমা মাত্র 2 কোটি 10 লাখ ইউনিট। এরপর আর কোনো নতুন বিটকয়েন আসবে না। আর এই সীমিত সরবরাহই এটিকে আরও মূল্যবান করে তুলেছে। ফলে একে ডিজিটাল সোনা বলেও অনেকে অভিহিত করেন। একসময় মানুষ অবিশ্বাস করত অনলাইনে টাকা লেনদেন। আজ মোবাইল ব্যাংকিং সাধারণ বিষয়। তেমনি ডিজিটাল মুদ্রাও হয়তো একদিন আমাদের নিত্যদিনের টাকার অংশ হবে। বিটকয়েন এখনও অনেকের কাছে রহস্য, কারো কাছে ভবিষ্যতের সম্ভাবনা। আর এই রূপকথার গল্পে প্রতিদিনই যোগ হচ্ছে নতুন চরিত্র, নতুন বাঁক। আমরা শুধু দেখছি কে হতে যাচ্ছে ভবিষ্যতের ডিজিটাল টাকার বাদশা।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.